আসসালামু আলাইকুম। আমরা আসছি হলো নায়েবুন্নেছা ইনষ্টিটিউশন রাতোয়েল থেকে। আমরা কার্যত যে এই প্রজেক্টটি নিয়ে আসছি সেটা হচ্ছে এনার্জি এফিসিয়েন্ট পাওয়ারফুল। আমরা কোনো ধরনের অনবায়নযোগ্য শক্তি অর্থাৎ কয়লা ব্যবহার না করে আমরা সম্পূর্ণভাবে এটি নবায়নযোগ্য শক্তি অর্থাৎ সূর্যের আলো ব্যবহার করে আমরা এই সোলার ফ্যাক্টরিটি তৈরি করেছি। আমরা এখানে কার্যত কিছু কনসেপ্ট দেখতে পাই, আমরা এগুলোকে চিহ্নিত করেছি। প্রথমত হচ্ছে এই ফ্যাক্টরি, যেমন এই ফ্যাক্টরি দুইটি কাজ সম্পন্ন করবে। একটি হচ্ছে যে যেমন অপচয় অপচনশীল দ্রব্য ইত্যাদি, অপচন অপচনশীল দ্রব্য প্লাস্টিক, এগুলোকে রিসাইকেলের মাধ্যমে প্লাস্টিকে পরিণত করা হবে এবং পরবর্তীতে এটি বিভিন্ন কাজে সহায়ক হবে। দ্বিতীয়টি হচ্ছে পচনশীল দ্রব্য যেমন কলার খোসা, বাদামের খোসা ইত্যাদি ফলের খোসা, এগুলোকে পরবর্তীতে সার হিসেবে রূপান্তর করা হবে এবং এ থেকে যে নির্গত কালো ধোঁয়া অর্থাৎ কালো ধোঁয়ার ভিতর থাকে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন মনোক্সাইড, এই দুটি এই ক্যানের ভিতরে প্রবেশ করে রিসাইকেল হবে রিসাইকেল হবে এবং পরবর্তীতে সামান্য কিছু অক্সিজেনের ভিতর থেকে যায়, সেটি বায়ুতে নির্গত হবে।
এই পাইপ থেকে ক্যানের ভিতর দিয়ে যাবে।
দ্বিতীয় কনসেপ্ট হচ্ছে এটিএম ব্যাংক। আমরা সকলেই জানি এটিএম ব্যাংক হচ্ছে একটি শহরের কমন একটি বিষয়। কার্যত এটি ব্যবহার করা হয় যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তি যদি ব্যাগ ভর্তি টাকা নেয় দেশ বিদেশে যায়, তাহলে সেটি হবে তার জন্য ঝুঁকি ঝুঁকি স্বরূপ, কারণ এটিতে তার প্রাণেরও ভয়, প্রাণনাশের ভয় থেকে যায়। কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি হচ্ছে সোলার প্যানেল, অর্থাৎ আমরা এখানে বিদ্যুতের কোনো ব্যবহার করিনি, সোলার প্যানেলের মাধ্যমে এটি স্বয়ংক্রিয়ভাবে চলবে। এবং তৃতীয় যে কনসেপ্ট সেটি হচ্ছে এই ভার্টিক্যাল উইন্ড, অর্থাৎ এই পাশে যদি কোনো গাড়ি যায় তাহলে সেটি এই ভার্টিক্যাল উইন্ডগুলো ঘুরবে এবং এর থেকে বিদ্যুৎ উৎপাদন করবে এবং এই বিদ্যুৎগুলো শহরে কিংবা কোনো বাইরের কোনো গ্রামের বিভিন্ন বাসা বাড়িতে বিদ্যুৎ চালাতে সহায়ক হবে। চতুর্থ যে কনসেপ্ট সেটি হচ্ছে সোলার সিস্টেম মেট্রো রেল। আমরা সকলেই জানি আমাদের দেশে কিংবা বিদেশে এই বিদ্যুতের সাহায্যে মেট্রো রেলগুলো চালিত হয়, কিন্তু আমরা যে নতুনত্ব নিয়ে এসেছি এখানে সেটি হচ্ছে সোলার দ্বারা চালিত মেট্রো রেল, অর্থাৎ এটি সকালবেলা তো সূর্যের আলো চলবেই, আর রাতের বেলা তার সঞ্চিত যেই মেট্রো রেলে যে সঞ্চিত এই সোলারের যে চার্জগুলো থাকবে সেটা রাতের বেলা চলবে। পঞ্চম যে কনসেপ্ট সেটা হচ্ছে ওয়্যারলেস কার চার্জিং, অর্থাৎ আমরা জানি যে আমাদের এই পৃথিবীর যে অগ্রগতি, এই ফলে এর ফলে পরবর্তীতে হয়তো পেট্রোল এগুলো বিলুপ্তি হয়ে যাবে, কিন্তু আমরা যদি এই ওয়্যারলেস চার্জ কার চার্জিং এটি প্রয়োগ করি তাহলে আমরা যদি এটি উঠিয়ে নিই তাহলে এই গাড়িটি অটোমেটিক জ্বলে উঠবে, অর্থাৎ বুঝতে পারবো যে আমরা চার্জ হচ্ছে এবং এর ফলে কোনো কোন ধরনের পেট্রোল ব্যবহার করা হচ্ছে না এবং এটি সম্পূর্ণভাবে এবং বায়ু দূষণ হচ্ছে না এবং সম্পূর্ণভাবে এটি ইলেকট্রিকের সাহায্যে চলবে।
এর ফলে বায়ু দূষণ হচ্ছে না।
এবং পঞ্চম যে কনসেপ্ট সেটি হচ্ছে এই রোড এই রোড এই সোলার সিস্টেমের রোড, অর্থাৎ আমরা রাস্তায় সাধারণত পিচ ব্যবহার করে থাকি, কিন্তু পিচ না ব্যবহার করে আমরা এই জায়গাটায় যদি সোলার ব্যবহার করে থাকি, তাহলে এই সোলার দ্বারা যেই বিদ্যুৎ উৎপাদন হবে এটি আমরা কার্যত কারখানায় অথবা বিভিন্ন ধরনের শহরে বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবো। এবং এই এই রাস্তাটা তৈরি করতে তৈরি করতে প্রতি বর্গ কিলোমিটার খরচ হবে প্রায় সাত কোটি টাকা এবং প্রতি বর্গ কিলোমিটারে বিদ্যুৎ উৎপাদন হবে হচ্ছে দুশো ষাট মেগাওয়াট। এবং সপ্তম যে কনসেপ্ট সেটি হচ্ছে সেটি হচ্ছে এই সেটা হচ্ছে এই অটোমেটিক স্ট্রিট লাইট। অর্থাৎ আমরা আমাদের আমাদের দেশে সাধারণত এক লেন্থের গাড়িগুলো বিপরীত লেন্থ অতিক্রম করতে গিয়ে সাধারণত দুর্ঘটনার সম্মুখীন হয়ে থাকে, কিন্তু আমরা এখানে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এই লেন্থের গাড়িগুলো যখন বিপরীত লেন্থে ক্রস করে এই লেন্থে যেতে চাইবে, তখন এই গাড়িটি নির্দিষ্ট একটি বর্ডারে দাঁড়াবে এবং দাঁড়ানোর ফলে অটোমেটিক সেখানে লাইট জ্বলে উঠবে এবং ওই তার বিপরীত লেন লেন্থের গাড়িগুলো বুঝতে পারবে যে সেখানে কোনো গাড়ি আসছে এবং তারা নির্দিষ্ট একটা সীমারেখায় থামবে এবং সেই গাড়িটি অটোমেটিক অনায়াসে চলে যেতে পারবে। এবং অষ্টম যে কনসেপ্ট সেটি হচ্ছে হাসপাতাল। অর্থাৎ আমাদের এই হাসপাতাল এমনভাবে তৈরি করা হয়েছে যে বিদেশ থেকে কোনো যদি রোগী ইমার্জেন্সিভাবে আসতে চায় তাহলে সে হেলিকপ্টারের মাধ্যমে আসতে পারবে এবং এটি হবে তার জন্য খুবই সহজ। এবং এই হাসপাতালে হেলিকপ্টারের সমস্যা যদি কোনো রোগী কোনো ধরনের কোনো রকমের দুর্ঘটনার সম্মুখীন বা তার কোনো সমস্যা হয়, সে কারণে এটিতে বিশেষ ধরনের কাজ দেওয়া আছে যাতে এর বাইরের শব্দগুলো বা হেলিকপ্টারের কম্পন কিংবা শব্দ এইগুলো ভিতরে প্রবেশ করবে না। তো এবং বিভিন্ন পার্ট দেওয়া আছে ইত্যাদি। এই ছিল আমাদের এই প্রজেক্টের মূলত কাজ।
আরও আমাদের এখানে যে ল্যাম্পপোস্টগুলো আমরা লাগাইছি, এগুলো থেকে আমরা ফিফটি পার্সেন্ট বিদ্যুৎ সংগ্রহ করতে পারি। যখন মেঘ বা সূর্যের জন্য যখন অন্ধকার হবে, তখন আমরা এইখান থেকে যে ফিফটি পার্সেন্টটা সংগ্রহ করছি, সেটা দিয়ে আমরা আবার পরবর্তী সময়ের জন্য এই ল্যাম্পপোস্টটা চালাতে পারি। এটা আমরা তিন থেকে চার দিন এক ল্যাম্পপোস্টের যতটুকু ফিফটি পার্সেন্ট চার্জ সংগ্রহ হবে, ততটুকু থেকে আমরা একটা ল্যাম্পপোস্ট তিন থেকে চার দিন চালাতে পারবো।